ভালো কথা বললে নেতার কথা শুনবেন, বাঁকা কথা বলতে শুরু করলে হল ছেড়ে বেরিয়ে যাবেন।
দলের মধ্যে তুই বড় না আমি বড় ছাড়ুন, সোজা কথা বললে নেতাদের কথা শুনুন, বাঁকা কথা বললে দল ছেড়ে বেরিয়ে আসুন। রবিবার বিজেপির তমলুক সাংগঠনিক জেলার বিজয় সম্মেলনী থেকে দলীয় কর্মীদের বার্তা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি তার পরামর্শ, পদাধিকারী হয়ে সামাজিক মাধ্যমে মন্তব্য করবেন না, উপেক্ষা করতে শিখুন, শেখার শেষ নেই। তবে এদিনও ফের শুভেন্দু অধিকারী দাবি করেন, প্রার্থীকে দেখার দরকার নেই, ওপরে মোদিজি আছে আর নিচে পদ্মফুল, এরাই আপনার প্রার্থী। সেই সঙ্গে 2021-এ তমলুক সাংগঠনিক জেলায় যে কটি আসনে হার হয়েছিল, কেন হয়েছিল তারও ব্যাখ্যা দেন শুভেন্দু অধিকারী। এমনকি এদিন বিস্ফোরক অভিযোগ করেন শুভেন্দু অধিকারী। হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল ও তার ঘনিষ্ঠ শ্যামল মাইতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হারাতে চেয়েছিলেন, পারেনি। প্রসঙ্গত, এই তাপসী মণ্ডল হলদিয়ার বিজেপি বিধায়িকা ছিলেন। কিছুদিন পূর্বেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন। শুভেন্দু আরও বলেন, আগামী দিনে তৃণমূলের এমন হাল করব 100 বছরেও খুঁজে পাওয়া যাবে না। শুভেন্দুর এই মন্তব্য নিয়ে অবশ্য কটাক্ষ করতে ছাড়েনি রাজ্যের শাসক দল। তাপসী মণ্ডল বলেন, শুভেন্দু অধিকারী প্রতিহিংসামূলক রাজনীতি করেন, প্রতিহিংসা থেকেই তিনি এই কথা বলেছেন।
এই হচ্ছে বাংলার মেয়ে। 2021 সালে ঢোল তবলা বাজিয়ে বলেছিলেন না, বাংলার মেয়ে বাংলাতে মেয়েকেই চায়। তাই আমাদের সকলের দায়িত্ব আগামী এপ্রিল মাসে খালা মমতা ব্যানার্জিকে ইভিএমে বিসর্জন দেওয়া। প্রার্থী দেখলে চলবে না, নিচে পদ্ম, উপরে নরেন্দ্র মোদী, মাঝে কেউ নেই। এ লড়াই বাঁচার লড়াই। আমি যে কথা আপনাদের বলি, এসআইআরটা ভালো করে করতে হবে, বিএলএ 2 ভালো করে করতে হবে। আপনারা এই জেলায় যত নিজেদেরকে সংগঠিত করবেন, তত অন্য জেলাতে আমি বেশি করে সময় দিতে পারবো। আপনি শুধু এই জেলায় জিতে সন্তুষ্ট, না রাজ্যে জিততে চান? হ্যাঁ কি না? তাহলে তুই বড় না মুই বড় ছাড়ুন। ভালো কথা বললে নেতার কথা শুনবেন, বাঁকা কথা বলতে শুরু করলে হল ছেড়ে বেরিয়ে যাবেন।
পদাধিকারী হয়ে সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করবেন না। কেউ কমেন্ট করলে ইরিটেট হবেন না, ইরিটেট করে সকাল থেকে লোক। আমি তো স্রেফ রিমুভ করে দিই। আবার যারা করে হ্যান্ডেল করে ব্যাক অফিসকে বলা আছে, ইগনোর দেম। বোবার কোনো শত্রু নাই, আর উপেক্ষার মতো বড় অপমান আর কিছু হতে পারে না। মাতঙ্গিনী ব্লকের এক আইনজীবী নেতা, তিনি প্রত্যেকদিন জ্ঞান দেন। আমি খোঁজ নিলাম ডাটা সেন্টারে প্রাইমারি মেম্বারশিপ হয়েছে না, মেম্বারশিপ নেয়নি, কিন্তু বিজেপি কি করা উচিত, কাকে দেওয়া উচিত, এখানে যারা পদাধিকারী হয়েছে সব নাকি তৃণমূল। তপন ব্যানার্জিও তৃণমূল, শুভ্রা দাসও তৃণমূল, সব তৃণমূল, তুষার দোলাইও তৃণমূল, নন্দকুমারের গৌরাঙ্গ তৃণমূল। কোথায় যাবেন বলুন? মলয় সিনহাও তৃণমূল, তিনি তো দাঁড়িয়ে বলছে আমি 40 বছরের বিজেপি। যে মেম্বারশিপ নিজে নেয় না, সে ভাষণ দিচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আরে আগে মেম্বারশিপ নিতে হবে, ভিতরে এসে বলুন। কে শুনতে চায় না কথা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কার কাছে নেই? এত বড় চিঠি লিখে পাঠান না, বড় চিঠি মেলে পাঠিয়ে দেন। Adhikari Suvendu WB1@gmail.com, পাঠান না লিখে লিখে, পড়বো, উত্তর দেবো, ভুল থাকলে সংশোধন করে নেবো। শেখার কোনো বয়স আছে? শিখতে লজ্জা থাকা উচিত। শেখার কোনো শেষ আছে? নাই। আর বাকি যেগুলো করে সেগুলো তো সব জানা আছে। 21-এ অনেক সিট চলে গেছে। আমি তখন সবে সবে 6-8 মাস এসেছি, 6 মাস আমি কিছু করতে পারিনি, আমার খুব কষ্ট লেগেছিল। রোজ ভ্যালির অফিসটা মনে হয় মেছেদাতে ইলেকশন অফিস হয়েছিল, আগুন লাগিয়ে দিয়েছিল, প্রার্থী পছন্দ হয়নি। হরেকৃষ্ণ বেরা হারে না, নীলাঞ্জন অধিকারী হারে না, সিন্টু সেনাপতি হারে না, দেবব্রত পট্টনায়ক হারে না, বিশ্বনাথ ব্যানার্জি হারে না। আমি সব জানি। শ্যামলা আর তাপসী মিলে অভিজিৎ গাঙ্গুলিকে হারাতে চেয়েছিল। আমাকে প্রথম কে বলে জানেন? এই পবিত্র কর, দাদা জেলা অফিসে গেছিলাম, গন্ধ খারাপ, নিজে দেখুন। কি হ্যাঁ কিনা বলো, লুকাচ্ছ কেন? বলনি তুমি? আমি মিথ্যা কথা বলছি?
আমি ধরে ফেলেছিলাম। আমি সব সময় সামনে কে কি বলে শুনি না, আড়ালে কে কি বলছেন খবর রাখি। সেই জন্য এ জেলায় দুটো এমপিও দিয়েছি, 16টা সিট নরেন্দ্র মোদীকে দেবো, মোদিজিকে দেব এবং তৃণমূলের গেরু তুলে দেব, যাতে এই ছিন্নমূল আগামী 100 বছর কোথাও না থাকে, তার দায়িত্ব আমার। সবাই ভালো থাকবেন। জয় জয় শ্রীরাম।